যত হেঁটে চলে সে, একসঙ্গে বলো, যত হেঁটে চলে সে তত বেটে হয় সে, যত হেঁটে চলে সে তত বেটে হয় সে। এবার দাঁড়াও সবাই, বলো আবার। শাক খায়
দিয়ে
কনুইয়ের ধাক্কায়,
কনুইয়ের ধাক্কায়,
বলো।
ঢিবি ভেঙে উই ধরে,
আজ
ভেঙে উই ধরে,
মই দিয়ে সই করে।
মই দিয়ে সই করে।
এবার গোলের মধ্যে আমরা সবাই হাঁটবো, লম্বা থাকতে থাকতে আস্তে আস্তে নিচু হবো। চলো সবাই, যত হেঁটে চলে দিয়ে শাক খায়
নাক দিয়ে শাক খায়,
কনুইয়ের ধাক্কায়,
কনুইয়ের ধাক্কায়,
ঢিবি ভেঙে উই ধরে,
ঢিবি ভেঙে উই ধরে,
মই দিয়ে সই করে।
মই দিয়ে সই করে।
যত হেঁটে, সবার বলা হয়েছে। এবার আমার সঙ্গে সঙ্গে করবে, আমি বলবো তারপর তোমরা করবে, ঠিক আছে?
এই প্রীতিকা, এই প্রীতিকা, একটু সরে যাও।
সবাই হাত এরকম করো।
দাঁড়া একটুখানি,
গোপের কাছে গোপ, তোমরা গোপ জানো তো?
ওর থেকে নিয়ে নেবে, ও তো সামান নিয়ে এসছে।
সামনে যাও, সামনে যাও।
ওর থেকে একটা চামচ নিয়ে যাবে, নিয়ে নিলে।
আচ্ছা, একটা চামচ। প্রীতিকার মাথার টুপিটা একটু হলে ভালো হতো। স্যার একটু আমাকে সময় দেবেন? তুলতেই পারছি না আমি। ডিমটা আমাদের।
হ্যাঁ,
আচ্ছা আমি তো তুলতেই পারছি না রে বাবু।
কাঁটা চামচ।
আচ্ছা ঠিক আছে, বাচ্চা মানুষ।
কাঁটা চামচ আছে।
খুব সুন্দর হয়েছে ফুচকা। ওটা করে রাখো, ফুচকাটা দাও আমাকে, তৈরি করো।
হ্যাঁ, তুমি বানিয়ে দাও।
দেবতা কিছু আনিস, দেবতা কিছু বলিস নি। ওই বিস্কুটের প্যাকেটটা দেখা না, তাহলেই হবে। বিস্কুটের প্যাকেটটা দেখা যে এটা আমি বানিয়ে এনেছি। যাই হোক বলে আমি এটা বানিয়ে এনেছি।
কে বানিয়েছে এটা?
আমার মা।
খুব সুন্দর হয়েছে বাচ্চারা, হাততালি দাও পিছন থেকে। যাও, হয়েছে।
এই জামা কি হয়েছে?
বাইরে ওরা নিয়ে যাবে, মাঠে নিয়ে যাবো ওদেরকে। হ্যাঁ ওদেরকে মাঠে নিয়ে যাবো স্যার, জানেন তো, এখন আপাতত রেখেছে।
আমাদের বাচ্চাগুলোকে মাথায় টুপি পরে কিছু ছবি নেবেন।
উদ্যোগ নিয়েছেন দেখলাম যে ছাত্রছাত্রীদেরকে বাড়ি থেকে রান্না করে নিয়ে আসতে বলেছেন, ব্যাপারটা কি আছে?
আসলে আমার তো এটা প্রাইমারি স্কুল, আমার স্কুলটা ক্যানিং সার্কেলে। আমার স্কুলের নাম দক্ষিণ নিকারিঘাটা কানাই নিয়োগী অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। এই স্কুলের আমি প্রধান শিক্ষিকা। আমাদের উপরমহল থেকেই অর্ডার আছে যে দুই থেকে আট তারিখ পর্যন্ত আমরা স্টুডেন্ট উইক বলে একটা সপ্তাহ পালন করব। তার কারণ হচ্ছে কিছু বাচ্চা যারা নতুন ভর্তি হচ্ছে, একেবারেই ছোট, তারা তাদের মায়ের হাত ছেড়ে বা আঁচল ছেড়ে যখন তারা প্রথম স্কুলে আসছে, আসার সঙ্গে সঙ্গে যদি তাদের পড়াশোনার মধ্যে ঢুকিয়ে দিই, এই যে পড়াশোনার চাপ, পড়াশোনার ভার, এগুলোতে তারা আরও ভয় পেয়ে যাবে। আমরা প্রাইমারি স্কুলের যেসব মানুষরা রয়েছি, শিক্ষক, শিক্ষিকা এবং আমাদের উপর মহলে যে কর্তা ব্যক্তিরা রয়েছেন, তাদের প্রত্যেকের আমাদের সবারই একটাই উদ্যোগ যে আমরা একটা বাচ্চাকে তার কাঙ্ক্ষিত মানে পৌঁছে দেব এবং সেটা তার যেন সার্বিক উন্নতি হয়। তা সেটা করতে গেলে শুধু পড়াশোনার চাপ বা পড়াশোনার ভয় দেখালে তো চলবে না, তার আশেপাশে তাদের আরও অনেক কিছু উন্নতি করতে হবে। তা সেটার ওপর বিশেষ করে আমরা মানে লক্ষ্য করেছি যে বাচ্চারা যদি প্রথমেই এসে যদি তারা ভয় পেয়ে যায় টিচারদের সম্পর্কে বা স্কুল সম্পর্কে, যদি তাদের মধ্যে একটা ভীতি সঞ্চার হয়, তাহলে সেভাবে আমরা তাদেরকে কিন্তু পড়াশোনা বলুন বা অন্য কোনো শিক্ষা সেভাবে কিন্তু সার্বিক লক্ষ্যে পৌঁছাতে পারবো না। যে কোনো শিক্ষা যদি স্বতঃস্ফূর্তভাবে তাদেরকে আমরাও দিতে পারি, তারাও নিতে পারে, তাহলেই কিন্তু শিক্ষার সার্বিক মানটা একটা দারুণ পর্যায়ে পৌঁছাবে। এবং সে তার উপরেই আমরা নির্ভর করে ঠিক করেছি যে আমরা দুই তারিখ থেকে আট তারিখ পর্যন্ত স্টুডেন্ট উইক সপ্তাহটা আমরা পালন করছি। সেটা হচ্ছে যেমন আমরা প্রোগ্রাম মানে নিজেরাই তৈরি করেছি বা উপর থেকেও আমাদের একটা শিডিউল এসেছিলো, তবু আমাদের নিজেদের সুবিধার্থে আমরা কিছুটা করেছি। আমরা দু তারিখে বই দিয়েছি বাচ্চাদের, ম্যাডামের শুভেচ্ছা বার্তা যেটা আমরা পেয়েছি সেটা আমরা দিয়েছি, গ্র্যাজুয়েশন সেরিমনি আমরা দিয়েছি, তারপরে এক বৃক্ষরোপণ করেছি, প্রকৃতির সাথে বাচ্চাদের যে পরিচয় আমরা টিচাররা নিয়ে মাঠে গেছিলাম, বিভিন্ন গাছ দেখিয়েছি, তারপরে নদীতে নদীর কাছাকাছি গেছি, নদী দেখেছি, নদী মানে একটা নদী বলছি, বাচ্চারা নদীটা শব্দটা শুনছে, যখন নদীটাকে তাদের দেখাচ্ছি তখন কী হবে, শব্দটার সঙ্গে সেই নদীটা বাস্তব তাদের মধ্যে একটা মানে ছবি থেকে বাস্তবায়িত হচ্ছে, এতে জ্ঞানটা তাদের আরও বাড়বে। তারপর নদীর যে স্রোতের যে একটা শব্দ, এই সুন্দর শব্দটা আমি নদীর স্রোত বলছি, যখন স্রোতটা তারা চোখে দেখছে এবং সেই স্রোতের যে একটা শব্দ তারা পাচ্ছে, ভীষণ আনন্দ পেয়েছে আমার বাচ্চারা। তারপরে আমরা ওদেরকে প্রকৃতি পরিচয়ের সঙ্গে সঙ্গে বৃক্ষরোপণ করিয়েছি, তারপরে ওদের একদিন নাচের অনুষ্ঠান ছিল, আঁকার প্রতিযোগিতা করিয়েছি, গল্প বলার প্রতিযোগিতা করিয়েছি। এদের মধ্যে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদের নাম লিখেছি, তাদেরকে আমরা প্রাইজ ডিস্ট্রিবিউশন করব। এই যে বাচ্চাদের সমস্ত অনুষ্ঠানে এই যে যুক্ত করছি, সব বাচ্চারা আনন্দ করে স্কুলে আসে যে কালকে আজকে আজকে বলে দিচ্ছি যে আগামীকাল কী অনুষ্ঠান হবে, ওরা সেভাবে নিজেদেরকে তৈরি করে আসছে। তাতে কি স্কুলের প্রতি মানে আমরা আসার আগে ওরা এসে দরজা ঠকঠক করছে যে কখন স্কুলটা খোলা হবে। এই যে একটা স্বতঃস্ফূর্ত, এই যে একটা আনন্দ, মানে সত্যি আমাদেরও খুব ভালো লাগছে। আর আজকে বিশেষ করে লাস্ট দিন আট তারিখ, আজকে আমরা বাচ্চাদেরকে প্রাইজ ডিস্ট্রিবিউশন করবো। এতদিন আমরা গতদিন কিন্তু ওদেরকে আবার একটা স্পোর্টসও করেছি স্কুলের মধ্যে, হ্যাঁ, সেই স্পোর্টসের ছবি টবিও আছে, আমাদের ভিডিও করা রয়েছে। আর আজকের করেছি ফুড ফেস্টিভ্যাল। প্রত্যেকটা বাচ্চা যেমন যে যেমন পারবে তারা রান্না করে নিয়ে আসবে এবং রান্নার মধ্যে টেস্ট করা হবে। আর খাবারগুলো শুধু টেস্টের জন্য না, সুন্দরভাবে প্লেটের ওপর যে সাজানো, এর থেকেও কি বাচ্চাদের একটা সৃজনশীল ভাব তাদের মধ্যে গড়ে ওঠা, একটা সুন্দর মনোভাব সৃষ্টি করা, একত্রিত দলবদ্ধভাবে যে কাজ করার প্রবণতা, এটাও বাড়বে। তারপরে যখন আমরা বলছি যে এই খাবারটা সবথেকে ভালো হয়েছে, বা সমস্ত বাচ্চাদেরকে আমরা সান্ত্বনা পুরস্কার ব্যবস্থা করেছি যাতে কারোর মনে না দুঃখ হয়, এবং তার মধ্যে যে বেটার তাকে বলবো হ্যাঁ সবারটাই ভালো হয়েছে কিন্তু এটা সব থেকে বেশি ভালো হয়েছে, সেই জন্য সে ফার্স্ট হয়েছে। এভাবে তাকে যখন প্রাইজ দেবো, যখন হাততালি দিয়ে তাকে যখন আমরা উৎসাহিত করব, তার সঙ্গে প্রত্যেকটা বাচ্চার ভিতরে একটা যে না সামনের বছর কিন্তু তাহলে আমাকে আরও ভালো করতে হবে, আমাদের সবাই ভালো করেছি তার থেকে ওর একটু বেশি ভালো হয়েছে, ঠিক আছে আমাদেরও একটু বেশি ভালো করতে হবে। এইটার জন্যই মানে বাচ্চাদের ভিতর মানে হিংসাত্মক ভাবটা আসবে না, অথচ তাদের মধ্যে একটা ইয়ে আসবে যে না ও যখন করছে আমরাও করব, যে পারছে না তা তখন সে যখন দলবদ্ধভাবে পড়ে আছে, মানে একা যে কাজটা হচ্ছে না, যখন দলবদ্ধভাবে কাজটা করা হচ্ছে ছোট দল বড় দলে ভাগ করে, তখন কিন্তু সে বাচ্চাটা উন্নতি হবেই। আর আমরা সেই মানে সেই জায়গাটায় পৌঁছানোর জন্য এত কিছু উদ্যোগ। আর ছোট বাচ্চারা সত্যি বলছি প্রথমে এলেই তাদেরকে যদি একটা ধমক দিই বা তাদেরকে যদি বলি এই এখানে এক থেকে দশ পর্যন্ত লেখো, তারা কিন্তু ঘাবড়ে যাবে। কারণ তারা তার মায়ের আঁচলটা ছেড়ে সবে এসছে। এসে আমি চাইছি যে স্কুলে এসছে খেলাধুলা, নাচ গান, কবিতা, তারপরে আপনার এই রান্না বান্না, এই সবার সঙ্গে মিলিতভাবে, তারপর আমরা গল্প করছি, আমাদের সঙ্গে মিশছে, মায়ের আঁচলটা ছেড়ে এসে যখন আমাদের কোনো শিক্ষক শিক্ষিকার হাতটা ধরছে, আঁচলটা ধরছে, তার সেই ভয়টা কাটছে, স্কুলের প্রতি ভয়টা বা আমাদের শিক্ষক শিক্ষিকার প্রতি যে একটা ভয় থাকে সে ভয়টা কেটে যাচ্ছে। তাতে কী হবে, পরের যখন আমরা তাদেরকে যখন লেসনটা যখন তাদেরকে দেবো তখন কিন্তু তারা স্বতঃস্ফূর্তভাবে সেই লেসনটা নেবে এবং তার যে সার্বিক উন্নতি সেটা কিন্তু আমরা ঘটাতে পারবো আশা করি। নমস্কার, আমার নাম ববিতা বসু বিশ্বাস, আমি স্কুলের প্রধান শিক্ষিকা।
আপনার নাম? পক্ষ থেকে একটা উদ্যোগ নেওয়া হয়েছে, প্রতিটা বাচ্চা বাড়ি থেকে রান্না করে নিয়ে আসে, এই উদ্যোগটা কেন?
এই উদ্যোগটা তো আমাদের থেকে না, এটা আমাদের উপর মহল থেকেই প্রতিবারই আসে যে স্টুডেন্টস উইক বলে এক সপ্তাহে যে বোর্ডে লেখা দেখলেন, মানে দু তারিখ থেকে আট তারিখ পর্যন্ত এই প্রোগ্রামটা এক এক দিন এক এক রকম প্রোগ্রাম। ধরুন প্রথম দিন একরকম, দ্বিতীয় দিন একরকম, এরকম করে আজকে আট তারিখ, আজকে হচ্ছে আমাদের শেষ দিন। এটা হচ্ছে ফুড ফেস্টিভ্যালের আয়োজন করা হয়েছে, মানে বাড়ি থেকে বাচ্চারা নানান যে যেরকম পারবে সেরকম কিছু বানিয়ে আনবে। বাচ্চারা তো আর বানায় না, তাদের গার্ডিয়ানরাই বানিয়ে দেয়। তো সেই হিসাবে এখানে এনে উপস্থাপন করেছে সেই সমস্ত খাবার। এবারে এগুলো তারা দিদিমণি একটু টেস্ট করে দেখবে, টেস্ট করে এবারে বাচ্চাদেরই ওটা খাওয়ার জন্য দেওয়া হবে।
মূলত এই বাচ্চাদের যে একটা আবেগ তৈরি করে দেওয়া স্কুলের প্রতি বা স্কুলের প্রতি একটা ভালোবাসা তৈরি করা,
এটা হচ্ছে ব্যাপারটা। সবে যারা যে সমস্ত বাচ্চা নতুন ভর্তি হয়েছিল তারা একবারে ছোট তো, বাড়ি থেকে স্কুলে এলে অনেকেই কাঁদে, তারা কান্নাকাটি করে, মায়ের মায়ের কোল ছেড়ে এসে স্কুলে মাস্টারমশাই বা দিদিমণিদের দেখতে একটু বা পড়াশোনার ব্যাপার বললে তারা ভয় পায়। সেই জন্য যাতে এই এক সপ্তাহ ধরে এই অনুষ্ঠানগুলো করার ফলে এরা কী হয়েছে না, অন্যান্য যে ওদের দাদা দিদি আছে বা মাস্টারমশাই দিদিমণি আছে, এদের কাছাকাছি আসতে এদের আস্তে আস্তে ভয়টা কেটে যাবে। এই ভয়টা কাটানোর জন্যই এক সপ্তাহ ধরে এই অনুষ্ঠানগুলো করা হয়েছে, যাতে মানে পড়াশোনা যখন শুরু হবে তখন এই ভয়টা যাতে না পায় যে মাস্টারমশাইদের কাছে আসতে বা অন্য তার দাদা দিদিদের কাছে আসতে, সেই জন্যই এই অনুষ্ঠান এই এক সপ্তাহ ধরে এই অনুষ্ঠানগুলো করা হয়েছে।
না শুধুমাত্র স্কুলে আসার যে নতুন বছরে যারা ভর্তি হয়েছে ভয় কাটানোর জন্য এইসব উদ্যোগগুলো নেওয়া।
হুম, হ্যাঁ, নতুন বাচ্চাদের এরকম আর একটা নতুন বছর শুরু হলো, নতুন বছরে নতুন কিছু আইটেম এইভাবে আর কি উপস্থাপন করা হয়েছে আর কি।
আপনার নাম এবং কী পদে আছেন আপনি?
আমার নাম বিপুল দাস। আমি এতদিন এই বাইশ সাল পর্যন্ত টিআইসির দায়িত্বে ছিলাম, তারপর এখন এটা ছেড়ে দিয়েছি, ছেড়ে দিয়ে এখন দিদিমণি হেড টিচারের দায়িত্ব দিয়েছি।
আপনি কোন বিষয়ের শিক্ষক?
আমি ইংরেজি পড়াই।
ইংরাজি শিক্ষক।